আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। প্রথমেই আমরা বরং একটা ভিডিও দেখে নেই। এমনিতে আমি সাধারণত আমার এই অনুষ্ঠানে কোনো ভিডিও দেখাই না, কিন্তু আমার কাছে এটা একটু ব্যতিক্রমী মনে হয়েছে, এই জন্যই ভাবছি আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা ভিডিওটি দেখুন, ছোট্ট একটা ভিডিও, ভিডিওটা অনেক বড়, আমি ছোট্ট একটা অংশ আপনাদেরকে দেখাচ্ছি।
रशिया का राष्ट्रपति पुतिन है, आप जानते होंगे। पुतिन ने जितने विपक्षी नेता थे या तो सबको जेल में डाल दिया या उनको मरवा दिया और फिर चुनाव करवाए। पुतिन को 87% वोट मिले। बांग्लादेश के अंदर अभी थोड़े दिन पहले चुनाव हुए, सारे विपक्षी नेताओं को जेल में डाल दिया और चुनाव करके शेख हसीना जीत गई। पाकिस्तान के अंदर अभी चुनाव हुए, इमरान खान जो वहां के सबसे बड़े नेता, उनको जेल में डाल दिया, उनकी पार्टी को तहस नहस कर दिया, उनका सिंबल छीन लिया और फिर चुनाव कर रहा है और जीत गए। मोदी जी अब पाकिस्तान और बांग्लादेश से सीख के यही काम अब देश के अंदर, भारत के अंदर करना चाहते हैं। एक टाइम ऐसा था जब पाकिस्तान और बांग्लादेश हमसे सीखा करते थे, आज मोदी जी बांग्लादेश और पाकिस्तान से सीख रहे हैं।
অরবিন্দ কেজরিওয়াল, উনি ভারতের দিল্লি প্রদেশের মুখ্যমন্ত্রী। এরই মধ্যে পুরো ভারত জুড়ে ওনার একটা আলাদা বৈশিষ্ট্য, আলাদা একটা সুনাম ছড়িয়ে পড়েছে যে উনি একজন সৎ রাজনীতিবিদ এবং জনদরদি রাজনীতিবিদ। এমনকি উনি দিল্লিতে যেভাবে দিল্লিটাকে পরিচালনা করছেন, এটা অনেক জায়গার জন্য, অনেক রাজ্যের জন্য একটা উদাহরণ তৈরি হয়েছে। যেমন উনি গরিব মানুষের জন্য পানি, বিদ্যুৎ ফ্রি করে দিয়েছেন, সরকারি স্কুলগুলির উন্নতি করেছেন এবং ওখানকার সরকারি স্কুলগুলো বেসরকারি নামি দামি স্কুলের চেয়েও ভালো রেজাল্ট করছে। ওখানে মেয়েদের জন্য মেট্রোর ভাড়া ফ্রি করে দিয়েছেন, সরকারি বাসের ভাড়া ফ্রি করে দিয়েছেন। ওখানকার হাসপাতালগুলো বড় বড় বেসরকারি হাসপাতালের চেয়ে ভালো চিকিৎসা দিচ্ছে। এ ধরনের অনেক জনহিতকর কাজ উনি করেছেন। তারপরেও কিন্তু ওনাকে জেলে যেতে হয়েছিল এবং ওনাকে একটা মামলায় জেলে ঢোকানো হয়। তারপর অবশ্য উনি এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে একটা বিশেষ বিবেচনায় জামিন পেয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। নির্বাচনী প্রচারণা চালাতে যেয়ে মোদি সরকারের সমালোচনা করতে গিয়ে উনি কি কথা বলেছেন, কারণ ইন্ডিয়া জুড়ে এখন যেটা হচ্ছে, বিভিন্ন রাজ্যে যারা নাকি বিজেপির বিরোধী যারা আছে, সেরকম সরকার যে সমস্ত রাজ্যে আছে, বড় বড় নেতা যেখানে আছে, তাদের নেতৃবৃন্দকে বিভিন্ন মামলায়, বিশেষ করে ইডি বলে একটা ওদের একটা ডিপার্টমেন্ট আছে, এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট, তার মামলায় জেলে ঢোকানো হচ্ছে একের পর এক। এই ইডির আইনটা ওখানে এমন, যদি ইডি কাউকে কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ করে, তাহলে যতক্ষণ পর্যন্ত ওই মামলায় ওই অভিযুক্ত ব্যক্তি তার অভিযোগ থেকে মুক্তি না পাবেন, মানে প্রমাণ করতে না পারবেন যে উনি নিরপরাধ, ততদিন পর্যন্ত ওনাকে জেলে থাকতে হবে, মানে উনি আগে জামিনই পাবেন না। তো এরকম মামলায় দিল্লিতে এই যে ডেপুটি চিফ মিনিস্টার ছিলেন যে মনীষ সিসোদিয়া, উনি এখনও গ্রেপ্তার অবস্থায় আছেন। আরও দিল্লিতে আরও দুজন মন্ত্রী গ্রেপ্তার অবস্থায় আছেন। অনেক জায়গার মন্ত্রীরা এভাবে বিভিন্ন জায়গায় যারা মন্ত্রী আছেন রাজ্যের, তারা গ্রেপ্তার অবস্থায় আছেন। যারা বিরোধী তারাই এরকম হয়েছেন। এবং অরবিন্দ কেজরিওয়ালকেও ওই একই মামলায় গ্রেপ্তার করা হয়েছিল। তারপরে উনি নির্বাচনী প্রচারের জন্য মুক্তি পেয়েছেন। এই যে প্রবণতাটা, এই প্রবণতাটার ব্যাপারে কেজরিওয়াল কি বললেন, এই ভিডিওটা কিন্তু এখন পুরো সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে। উনি কি বলেছেন, হিন্দিতে উনি বলেছেন, তবে আমি ওটাকে বাংলায় আমি যতটুকু বুঝেছি আমি অনুবাদ করে আপনাদেরকে আমি শোনাচ্ছি। উনি বলেছেন যে এই মুহূর্তে দেশের অবস্থা খুবই খারাপ। রাশিয়ার রাষ্ট্রপতি পুতিন, আপনারা সবাই জানেন, বিপক্ষের যত নেতা ছিল হয় তাদেরকে জেলে পুরেছে অথবা মেরে ফেলেছে। তারপর নির্বাচন করেছে, নির্বাচনে পুতিনের 87% ভোট মিলেছে। বাংলাদেশে কিছুদিন আগে নির্বাচন হয়েছে, বিপক্ষের সকল নেতাকে জেলে ঢুকিয়ে দিয়েছে, তারপর নির্বাচন করে শেখ হাসিনা জিতে গেছে। পাকিস্তানেও কদিন আগে নির্বাচন হয়েছে, ইমরান খান যে সেখানকার সবচেয়ে বড় নেতা, তাকে জেলে ঢুকিয়েছে, তার পার্টিকে তছনছ করে দিয়েছে, তাদের প্রতীক পর্যন্ত কেড়ে নিয়েছে, তারপর নির্বাচন করেছে আর জিতে গেছে। মোদিজি এখন পাকিস্তান ও বাংলাদেশ থেকে শিক্ষা নিয়ে এখন সেই কাজটি ভারতে করতে চাচ্ছে। একটা সময় এমন ছিল যে পাকিস্তান ও বাংলাদেশ আমাদের কাছ থেকে শিখত, আর আজ মোদিজি বাংলাদেশ ও পাকিস্তান থেকে শিখছে। এই যে কেজরিওয়ালের যে বক্তব্যগুলো আমি আপনাদেরকে পড়ে শোনালাম, এগুলো কোনো সন্দেহ নাই, এগুলো ভারতের রাজনৈতিক প্রেক্ষিতে আনা বক্তব্য। কিন্তু আমাদের কাছে প্রাসঙ্গিক হয়েছে এই কারণে যে তার এই বক্তব্যে উদাহরণ হিসাবে, মানে মন্দ উদাহরণ হিসাবে উনি যে তিনটি রাষ্ট্রের কথা বলেছেন, এই তিনটি রাষ্ট্রের মধ্যে একটা হলো বাংলাদেশ, রাশিয়া, পাকিস্তান। তার সঙ্গে উদাহরণ হিসাবে কেজরিওয়ালের মুখে উচ্চারিত হয়েছে বাংলাদেশের নাম। এই যে উচ্চারিত হওয়া ভিন্ন একটা দেশে গণতান্ত্রিক একটা নির্বাচনকে সামনে রেখে গণতন্ত্রহীনতার উদাহরণ দিতে যে এই যে বাংলাদেশের নাম উচ্চারিত হওয়া, এটা কি আমাদের জন্য সম্মান বৃদ্ধি করেছে? বাংলাদেশের গণতন্ত্রের কোন পর্যায়ে বাংলাদেশের গণতন্ত্র এখন আছে, সেটা যখন উদাহরণ হিসাবে, গণতন্ত্রহীনতার উদাহরণ হিসাবে ভিন্ন একটা দেশে উচ্চারিত হয়, তখন এই লজ্জা আমরা কিভাবে সামাল দেব? আমাদের সবচেয়ে কাছের, আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী যে দেশ, আমাদের তিন দিকেই যে প্রতিবেশী সীমান্ত, সেই প্রতিবেশী দেশের সবচেয়ে প্রশংসিত যে রাজনীতিবিদ, তার মুখে আমাদের দেশের নাম উচ্চারিত হয়েছে একটা মন্দ উদাহরণ হিসাবে। এবং সেই মন্দ উদাহরণটা, সেই মন্দ পরিচিতিটা আমরা পেলাম কাদের সৌজন্যে? আমাদের এই সরকারের সৌজন্যে, যারা বিরোধী দলের সকল নেতাদেরকে গ্রেপ্তার করে, আটক করে রেখে নির্বাচন করে নিজেরা আবার ক্ষমতায় এসেছেন, নিঃসন্দেহে সেই সরকারের সৌজন্যে। যদি পৃথিবীতে আগামীতে আরও কোনো দেশে এ ধরনের উদাহরণ দেওয়া প্রয়োজন হয়, আপনি নিশ্চিত থাকতে পারেন আমাদের দেশের নাম এভাবে উচ্চারিত হতে থাকবে। কি বলবেন আমাদের রাজনীতিবিদরা? কি বলবেন আমাদের ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতারা? ওনাদের কারণে আমাদের যদি কেউ এখন ভারতে যায় অথবা বিদেশে যায়, আমাদেরকে যে প্রশ্নের সম্মুখীন হতে হবে, সেই প্রশ্নকে আমরা কিভাবে মোকাবেলা করব? আমরা কি বলবো? আমরা কি বলবো যে আমরা এদেশে নতুন একটা গণতন্ত্রের ধারা তৈরি করছি, যেটা আমাদের আওয়ামী লীগের নেতারা বলেন যে পৃথিবীর সব দেশে গণতন্ত্র একরকম হয় না, আমাদের তো অন্য একরকম গণতন্ত্র হচ্ছে। কি পুতিনের মতো গণতন্ত্র, পাকিস্তানের মতো গণতন্ত্র, কার মতো গণতন্ত্র এটা? আমরা এটা করছি। হয়তো এখন এটা নিয়ে সমালোচনা করলে কেউ বলবেন, বলা যায় না। আমি তো আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের যে মেধার যে দৌড় দেখি, আমার সমূহ আশঙ্কা, হয়তো বলেই বসতে পারেন কেউ একজন, কেজরিওয়াল সে তো বিএনপিতে যোগ দিয়েছে।
এটা কিন্তু বলতে পারে, আপনারা অবাক হবেন না। আর দু একদিন যাক, দেখেন আওয়ামী লীগ নেতারা কি বলেন, এই কথার কোনো ব্যাখ্যা তারা দেন কিনা। এই নিউজ কিন্তু খালি এই ভিডিওতেই না, ভারতের পত্রিকায়, ভারতের একাধিক ইংরেজি পত্রিকায় নিউজটা আমি দেখেছি। ডেকান হেরাল্ড একটা পত্রিকা, সেখানে দেখেছি। পাকিস্তানের ডন পত্রিকা, বিখ্যাত পত্রিকা কিন্তু, সে পত্রিকাতেও এই নিউজটা আমি দেখলাম। তো এটা কিন্তু গোপন থাকছে না, সবাই জেনে যাচ্ছে যে আমরা কীরকম গণতন্ত্র কায়েম করেছি দেশে। সবাই জেনে যাচ্ছে আমরা কোন প্রক্রিয়া নির্বাচন করি। এবং কেজরিওয়াল আশঙ্কা করছেন কি যে নরেন্দ্র মোদী নাকি এখন আমাদের কাছ থেকে শিক্ষা নিয়ে সমস্ত নেতাদেরকে জেলে ঢুকিয়ে তারপর নির্বাচন করে নির্বাচনে জিততে চান। সেটা হতেই পারে। নরেন্দ্র মোদীর সঙ্গে বর্তমান ভারত সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের একটা খুবই সুসম্পর্ক আছে। আমাদের আগের পররাষ্ট্রমন্ত্রী বলতেন এটা নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক। তো স্বামী স্ত্রীর কাছ থেকে শিখবে অথবা স্ত্রী স্বামীর কাছ থেকে শিখবে, কিছু একটা হতেই পারে, এটা কোনো অস্বাভাবিক কোনো ঘটনা না। কিন্তু আমরা কেন তার পার্ট হচ্ছি? প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই, পরে আবার কথা হবে। তবে এটুকুই বলবো যে আমাদের লজ্জা যেন দুনিয়াব্যাপী ধীরে ধীরে বাড়ছে। আল্লাহ হাফেজ।